বাচ্চাদের টিফিন নিয়ে আমাদের সকালে সবারই চিন্তা থাকে, বিশেষ করে মায়েরা যখন ভাবে নতুন নতুন কিছু বাচ্চার জন্য করে দেবো এবং সেখানে পুষ্টিকর কিছু খাদ্য উপাদান থাকবে যেটার জন্য আপনার বাচ্চা সুস্থ থাকবে, সেটা তো আরও ভাবনার ব্যাপার। তাই শিউলির হেসেলে আমি নিয়ে এসেছি এমন একটা টিফিন রেসিপি যেটা আপনার বাচ্চার জন্য যেমন হেলদি তেমনি টেস্টি। তো চলুন শুরু করবো। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন সাবস্ক্রাইব করেনি শিউলির হেসেল প্লিজ সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন আর দেখবেন কেটে দেখালাম কতটা সফট হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত। আর এত কিছু জিনিস এখানে দেওয়া আছে যেটার জন্য টেস্টটা ভীষণ ভালো হয়েছে, ঘরোয়া উপাদান। আর আপনার বাচ্চা এরপর থেকে খেয়ে বলে ওয়াও, কারণ এখানে এমন কিছু জিনিস এমন কিছু টেস্ট আপনি এক্সট্রা করে পাবেন যেটা আপনার এবং আপনার বাচ্চার দুজনের মন ভরে যাবে। তাহলে শুরু করা যাক রেসিপিটা। আমরা নিচ্ছি সুজি। এই যে চামচটা দেখছেন, এই চামচে ভর্তি ভর্তি করে সুজি নিতে হবে। আমরা এখানে নেব দু চামচ সুজি। সুজি জলে ভেজালে সুজিটা ফুলে ওঠে, খুব সফট হয়ে যায়। তার জন্য প্রথমে আমাদের যেটা করতে হবে, সুজিটাকে জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। তার জন্য দু চামচ যে আমরা সুজি নিচ্ছি, এই দু চামচ সুজির জন্য আমরা এখানে দু কাপ জল ব্যবহার করব সুজিটাকে ভেজানোর কাজে। এই জলের সঙ্গে সুজিটা দিয়ে আমরা প্রথমে সুজিটাকে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট, যাতে সুজিটা খুব ভালো মতো করে সেট হয়, ফুলে ওঠে, যার জন্য আমাদের যে টিফিনটা আমরা বানাচ্ছি সেটা খুব পারফেক্টলি বানানো যাবে। তাই প্রথমে আমাদের এই কাজটা করে নিতে হবে। জলের সঙ্গে সুজিটা মিশিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পরে আমরা ফিরে আসলাম। এবার কি করতে হবে দেখুন, কাঁচা লঙ্কা কুচি দিতে হবে। আমি এক থেকে দেড়খানা কাঁচা লঙ্কা ছোটো করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ দিচ্ছি, একটা ছোটো পেঁয়াজের হাফটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। এই যে টমেটো, এটাও ছোটো টমেটোর হাফ টমেটো ছোটো ছোটো করে কেটে দিয়ে দিচ্ছি। এখানে দেবো ধনে পাতা, খুবই অল্প, বুঝতেই পাচ্ছেন, এক থেকে দেড় চামচ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে মেশাচ্ছি আমরা কাসুরি মেথি, সেটাও এক থেকে দেড় চামচ, মানে যে ছোট্ট চামচের কথা বলছি, চা চামচ হাতে গুঁড়ো করে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে গোলমরিচ, প্রায় আট দশটা আট দশটা গোলমরিচ আমরা গুঁড়ো করে দিয়ে দেবো। এরকম ফ্রেশ গোলমরিচ আমরা গুঁড়ো করব। তারপর দিচ্ছি আদা বাটা। আদা বাটা কতটা দিচ্ছি দেখে নিন, একদম অল্প পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। এবার এটা হচ্ছে ছোট একটা আলু, সেটা আমি কুড়িয়ে নিচ্ছি, মানে গ্রেটারে গ্রেট করে নিতে হবে, কুড়িয়ে নিতে হবে। সেটা কুড়িয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপর এটা আমি দিয়ে দেবো। এই আলুটা কিন্তু এখানে আলুতে স্টার্চ থাকে, বাচ্চাদের জন্য খাওয়া কিন্তু খুবই ভালো, আর এটা টেস্টটাকে খুব মানে বাড়িয়ে দেয়, এই টিফিনের টেস্টটাকে বাড়িয়ে দেয়। এবার দেব জিরে গুঁড়ো হাফ টিস্পুন, ধনে গুঁড়ো হাফ টিস্পুন, এখানে দেব হলুদ গুঁড়ো হাফ টিস্পুন। আর এই যে নুনটা আপনারা একটু টেস্ট করে নেবেন, মানে বুঝে শুনে নেবেন আর কি। এখানে আমি দু চামচ নুন দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে চাট মশলা। চাট মশলা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। চাট মশলা আমি এক চামচ দিয়ে দিলাম। আর দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো কতটা দিচ্ছি, এখানে দেব এক চামচ।
আর আরেকটু মানে দেড় চামচ গরম মশলা গুঁড়ো। এটা হলো ডিম। আমি এখানে প্রথমে একটা ডিম দিচ্ছি, আর যেহেতু এই সুজির পরিমাণটা বা আর যাবতীয় যা দিলাম আলু সবটা মিলিয়ে পরিমাণটা অনেকটা, তাই জন্য টিফিনটা খুব টেস্টি করার জন্য আমি একটা নয় দুটো ডিম দেবো। ডিমটা অবশ্যই দিতে হবে, টেস্টটা তো ভালো হবে, তার সঙ্গে সঙ্গে যে টিফিনটা বানাচ্ছি সেই টিফিনটা খুব সহজে বানানো যাবে, কড়াই থেকে খুব সহজে উঠে আসবে, কারণ ডিমটা হচ্ছে বাইন্ডিংয়ের ভালো কাজ করে। এবার আমরা দেব টমেটো কেচাপ, এটা এক চামচ দেব। যা যা পরিমাণ বললাম ঠিক সেই পরিমাণটা, আর যা যা উপকরণ বললাম সেই উপকরণগুলো যদি আপনি ব্যবহার করেন এই রেসিপিটার জন্য, তাহলে আপনি নিজেই খেয়ে বলবেন এবং আপনার বাচ্চাও খেয়ে খুবই খুশি হয়ে যাবে। তো সবগুলো উপকরণ এবার খুব ভালো করে মিক্সড করতে হবে, কিন্তু এখানে শেষ কথা নয় কীভাবে তৈরি করছি। আর এই যে এই টিফিনটা আমি একেবারেই একটা বড় সাইজের তৈরি করব, যার জন্য আপনার বারবার তৈরি করতে যে পরিশ্রমটা লাগে সেটা হবে না, এবং সেটা কড়াই থেকে কীভাবে আপনি তুলবেন সেটার ট্রিক্সটাও আমি আপনাদেরকে বলে দেবো। যাই হোক, প্রথমে যেটা করতে হবে সেটা খুব ভালো করে এই মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। আমি এখানে কোনো চিনি ব্যবহার করিনি, আমার চিনির যে টেস্টটা এই রেসিপিটার জন্য ভালো লাগে না। আপনার যদি মনে হয় একটু চিনি দিতে পারেন, সেটা আপনার পছন্দ হলে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, এটা অন্তত পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেবো, কারণ এটা খুব ভালো করে সুজিটা আবার সেট হবে এবং তার সঙ্গে এই যে বিভিন্ন রকমের পেঁয়াজ বা টমেটো বা যা কিছু আমি দিয়েছি সবটা খুব ভালো করে এই সুজির সঙ্গে ডিমের সঙ্গে মিশে জিনিসটা একটু সফট হবে, সেট হবে ভালো। দেখিয়ে দিলাম কীরকম কনসিস্টেন্সি হবে, ঘাবড়ানোর কিচ্ছু নেই, ঠিক এরকমই হবে। আর ডিম দেওয়ার পরে তো আরও একটু পাতলা হয়ে গিয়েছে, আর আমি যতটা জল দিয়েছি তারপরে আর জল দেওয়ার প্রয়োজন নেই, ঠিক যেমন বললাম তেমন করেই করবেন। যাই হোক, আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আর একটু তেলের পরিমাণ বেশি দিতে হবে। যে চামচে আমি সুজিটা মাপ দেখাচ্ছিলাম সেই চামচের এক থেকে দেড় চামচ তেল দিতে হবে, বা এক চামচ তেল দিলেও হবে, একটু তেল বেশি দিলে খুব ভালো হয়। কথা বলতে বলতে আমি ওই মিশ্রণটা গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এইবার যখন আমি তেলটা খুব ভালো করে গরম করব, তারপর গ্যাসের ফ্লেমটা কম করব, তবেই কিন্তু আমি এই মিশ্রণটা ঢালবো। আবারও বলছি, যখন মিশ্রণটা ঢালবো কড়াইতে তখন গ্যাসের ফ্লেম লো থাকবে। আর মিশ্রণটা ঢালার সময় অবশ্যই আরেকবার চামচ দিয়ে আপনি একটু ভালো করে মিশিয়ে নেবেন, সমস্ত উপকরণগুলো যেন সুজি বা আলুর সঙ্গে মিক্সড হয়, তার জন্য চামচ দিয়ে আরও একবার আপনি নাড়িয়ে চাড়িয়ে ঘেঁটে নেবেন, ঠিক আছে। তারপর এবার কি করতে হবে, আমাদের ঢাকা দিতে হবে। ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করতে দিতে হবে। যখন দেখবেন উপরেরটা বেশ সিদ্ধ হয়ে গিয়েছে, নিচেরটা স্প্যাচুলা দিয়ে দেখবেন যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন উল্টে দিতে হবে। একটা স্প্যাচুলা নিয়েছি আর একটা খুন্তি নিয়েছি, দুটো স্প্যাচুলা নিলেও হবে। আসলে যেটা করতে হবে, দুটো বেসটা যেন, মানে যেটা দিয়ে আপনি উল্টাবেন সেটা যেন একটু চওড়া হয়, যেন সাপোর্টটা খুব ভালো পায় উল্টানোর জন্য, সেই দিকটা খেয়াল রেখে উল্টে দিতে হবে। তারপরে উল্টানোর পরে আবারও ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করতে দিতে হবে। কারণ যেহেতু এটা একটু মোটা মানে কেকটা তৈরি হচ্ছে এই যে টিফিনটা, সেই জন্য টাইমটা বেশি লাগবে। টোটাল অন্তত পঁচিশ থেকে তিরিশ মিনিট টাইম লাগবে এই টিফিনটা তৈরি হতে, এবং লো ফ্লেমে ঢাকা চাপা দিয়েই হবে। যতক্ষণ না এপিট ওপিট ভালো করে ভাজা হচ্ছে, সিদ্ধ হচ্ছে, আপনি দেখেই বুঝতে পারবেন যে আপনার টিফিনটা হয়ে গেছে। যতক্ষণ না বুঝবেন ততক্ষণ কিন্তু নামাবেন না। আর এটা তো করা খুবই সহজ কাজ, কারণ ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে এটাকে করতে দিয়ে আপনি আপনার হাতের কাজ সেরে নেবেন, ঠিক আছে। আর যখন দেখবেন যে কড়াই থেকে উঠে আসছে, আমি দেখিয়ে দিলাম ঠিক এরকমই যখন হবে তখন বুঝবেন যে আপনার টিফিনটা তৈরি হয়ে গিয়েছে। এবার আপনাকে ঢেলে নিতে হবে একটা প্লেটে। এবার প্লেটে ঢালার পর আমি আরও একটা কাজ করলাম, আর একটা প্লেট ওর উপর উল্টে দিলাম, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে দিকটা বিভিন্ন রকম সবজি আছে সেই দিকটা দেখিয়ে দেওয়ার জন্য আমি এই কাজটা করেছিলাম। তো এভাবে একটা প্লেটে খুব সুন্দর করে দেখানো হলো আপনাদেরকে যে বিভিন্ন রকম যে সবজি যেমন পেঁয়াজ, টমেটো আছে, সেগুলো দেখা যাচ্ছে, ভালো লাগছে দেখতে, বাচ্চারাও খুশি হয়ে যাবে এইরকমভাবে সার্ভ করে দিলে। আর একটা কথা, আপনি এইখানে কিন্তু আমি তো এইগুলো দিয়েছি সবজি, আপনি বিনস গাজরও দিতে পারেন, ভালো লাগবে। খুব ঝিরিঝিরি করে কেটে অবশ্যই দেবেন। তো কেমন লাগলো আজকে রেসিপি জানাতে ভুলবেন না, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শিউলির হেসেল আমি কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, আর খেতে কিন্তু খুব ভালো লাগে, যেহেতু আলু আছে, সুজি আছে, হেলদি স্টার্চ আছে আলুতে, আর সেটা খাওয়া ভালো, এবং তার সঙ্গে সঙ্গে সুজি আছে, পেটটাও ভরে থাকবে। আলু সুজি দিয়ে এরকম একটা টিফিন রেসিপি খেতেও ভালো লাগবে। অবশ্যই টমেটো সস দিয়ে আপনি পরিবেশন করবেন, চিলি সস দিয়ে পরিবেশন করতে পারেন। সকালটা বদলে যাবে এরকম একটা রেসিপি যদি আপনি আপনার বাচ্চাকে দিতে পারেন। কারণ টিফিন কী করবো সেটা নিয়ে আমাদের সকলের ভাবনা থাকে, আর সেই টিফিনটা অবশ্যই শুধু করলে হবে না, হেলদি হতে হবে, স্বাস্থ্যকর হতে হবে, সেটাও তো মাথায় রাখতে হবে মায়ের। তার জন্য আপনাদের কাছে নিয়ে এসেছি এরকম একটা টিফিন রেসিপি যেটা আপনাদের মন ভালো করে দেবে এবং আপনি করতে পারলে আপনিও খুশি হয়ে যাবেন, আপনাদের জন্য আমিও খুশি হয়ে গেলাম। তো দেখুন আরও এরকম অনেক টিফিন রেসিপি, অনেক রকম রেসিপি থাকছে শিউলির হেসেলে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন শিউলির হেসেল এবং শিউলিস মোটিভেশনাল হাবে চোখ রাখবেন। শিউলির গান কবিতা আমাদের আরও একটা চ্যানেল দেখবেন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।